শুরুতেই এক ধোঁয়াশা, কেউ বলছে ৬ তারিখে মেডিকেল, কেউ আবার ১০ তারিখে, কেউ বা ১৩ তারিখে। দিন গড়িয়ে গেল, বাস্তবে কোনো মেডিকেল শুরুই হলো না। এই ভুয়া তারিখগুলো ঘুরছে শুধু এজেন্সির মুখে। তারা ভিডিও আপলোড করছে, লোকজনকে বোঝাচ্ছে আগে টাকা বা পাসপোর্ট জমা দিলে আগে মালয়েশিয়া যাওয়া যাবে, কিন্তু বাস্তব একেবারেই ভিন্ন। সরকার এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা দেয়নি, তাহলে কারো হাতে কেন পাসপোর্ট বা টাকা দেওয়া হবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল, যা অনেকেই এখনও করছেন। অভিজ্ঞ প্রবাসীরা বারবার সতর্ক করে আসছেন। তারা জানাচ্ছেন, অনেকেই মন্তব্যে লিখছেন তাদের স্বজনকে বলা হচ্ছে আগে পাসপোর্ট জমা দিলে আগে মালয়েশিয়া যাওয়া যাবে, কিন্তু এসব প্রতিশ্রুতি ভুয়া। প্রতারণার ফাঁদে পড়া মানে শুধু টাকা হারানো নয়, বরং আশা, স্বপ্ন, পরিবার সব ভেঙে পড়া। কারণ বেশিরভাগ মানুষ তো বিদেশে যেতে টাকা জোগাড় করে নানা কষ্টে। কেউ এনজিও থেকে ঋণ নেয়, কেউ সুদের টাকা তুলে, আবার কেউ আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করে। এই টাকা যদি প্রতারণায় হারিয়ে যায়, সেটা আর ফেরত পাওয়া প্রায় অসম্ভব। তার কথায়, মালয়েশিয়া সত্যিই ভালো একটি দেশ। ভালো কোম্পানিতে কাজ করতে পারলে মাসে ৫০ থেকে ৮০ হাজার টাকা পাঠানো সম্ভব। কিন্তু সেখানে পৌঁছানোর পথ অবশ্যই হতে হবে নিরাপদ ও বৈধ। আর সেই বৈধ পথের প্রথম শর্ত হলো অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত পাসপোর্ট জমা না দেওয়া। প্রতিটি ধাপ যাচাই করে বুঝে শুনে সতর্কতার সঙ্গে এগোনোই একমাত্র সমাধান। অনেকেই বলছেন একটু ধৈর্য ধরলেই হবে, কলিং ভিসা বা মেডিকেল খুললে সরকার জানিয়ে দেবে, তারপরে শুরু হবে আসল প্রক্রিয়া। কিন্তু ততদিন পর্যন্ত নিজেদের কাজে মনোযোগ দেওয়া জরুরি, কারণ প্রবাসীর স্বপ্ন যতই তীব্র হোক না কেন, হঠাৎ তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি নিশ্চিত। তিনি আরও উল্লেখ করেন, যখনই তিনি সত্য কথা বলেন, এজেন্সির অনেকে গালি দেয় বা উল্টাপাল্টা মন্তব্য করে, কিন্তু প্রতারণার বিরুদ্ধে লড়াই করার দায়িত্ব শুধু একজনের নয়, বরং সবার। যারা ভুয়া মন্তব্য করে তাদের প্রতিবাদও করতে হবে সম্মিলিতভাবে। আসলে এই সময়টাই হলো ধৈর্যের পরীক্ষা। প্রতারণা অন্ধকার থেকে বাঁচতে হলে আলোয় ফেরার অপেক্ষা করতেই হবে। অফিসিয়াল ঘোষণা আসবে, প্রক্রিয়া শুরু হবে, সুযোগও তৈরি হবে। ততদিন সতর্ক থাকাই সবচেয়ে বড় শক্তি।